বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hi, this is Monir Hossain Talukdar, ঢাকার কেরানীগঞ্জ কলাতিয়া ইউনিয়ন খারাকান্দি বাজার থেকে আমি মনির হোসেন তালুকদার বলছি। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে খারাকান্দি থেকে প্লটে যাওয়ার রুট, কার্পেটিং রুট হচ্ছে। আশেপাশে খুব সুন্দর বাড়িঘর। প্রিয় এভরিওয়ান, দেশ ও বিদেশ থেকে যে আমার ভিডিও দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের মাঝে নতুন একটা প্লট নিয়ে আমি আসছি। এটা হচ্ছে এই রুট দিয়ে সরাসরি খারাকান্দি থেকে বের হয়ে এটা দিয়ে আপনার রামেকান্দা একদম ডাইরেক্ট বোর্ডিংয়ে চলে যায়। আমি এখন প্লটের দিকে চলে যাচ্ছি। এই যে প্লটে যাওয়ার জন্য রুট, খুব সুন্দর মনোরম পরিবেশ, ছয় ফিটের রুট। এই রুটটা আপনার দলিলে গাওয়া, নির্ভেজাল জমিন, একদম বাগান বাড়ি, খুব সুন্দর। এই যে আমি প্লটের দিকে যাচ্ছি। এই যে ভিটি বান্দা,
এক এই আপনার ছয় ফুটি রাস্তাটা
খুব সুন্দর। এই যে ছয় ফিটের রুট, এই যে এটা দলিলে গাওয়া রুট, আঠারো শতাংশ জমিন বিক্রি হবে।
এই মিললাম বাড়িতে মিলে।
আসসালামু আলাইকুম রফিক ভাই।
ওয়ালাইকুম সালাম।
রফিক ভাই, এখানে কয় শতাংশ জমিন,
আঠারো শতাংশ
কয় পর্সা জমিন? এটা একটু সীমানাটা দেখাবেন?
তিন পর্সা সীমানা এটা। আর ছয় ফিটের রাস্তা পাবেন, যে একটাই লাইন ছয় ফিটের রাস্তা দলে লেগে আছে,
এটা কি ছয় ফিটের রুট কি ইয়ে আপনার দলিলের গাওয়া?
দলে লেগে
সম্মানিত ভিউয়ার্স, খুব সুন্দর বাড়ি,
ওই গাছের আর ওই গাছের কোনায় যায় এমনি চার মধ্যে দেখ কোথালো
খুব সুন্দর বাগান বাড়ি, আঠারো শতাংশ বাড়ি, একদম ভিটি বান্ধা। আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, ফল গাছ, সব গাছ আছে।
এই গাছ সহায়তা
খুব সুন্দর জায়গায় ঘর আছে,
গাছ গাছ লাগা আছে সব সহায়তা। হ্যাঁ চলে গেছে।
খুব সুন্দর জায়গাটা বিক্রি হবে। অনেকেই মাঝে মাঝে আমাকে কমেন্ট করে যে কম দামে বাগান বাড়ি চাই, তাদের জন্য আমার এই ভিডিওটা খুব সুন্দর। আঠারো শতাংশ এভরিথিং গাছ আছে, খুব সুন্দর, একদম উঁচা করা ভিটি বান্ধা, খুব সুন্দর মনোরম পরিবেশ।
সীমানা পাবে
এই বাড়িটা বিক্রি হবে। এটা হচ্ছে আঠারো শতাংশ তিন পর্সা জমিন।
আর ওই কোনায় একটা পিলার আছে, আর ওই মাঝে একটা Pillar আছে।
Thank you very much.